এবং বাংলা কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক আহ্বায়ক সেই সাথে তেজগাঁও কলেজ ছাত্র দলের তেজগাঁও কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের বিপ্লবী সভাপতি হিমেল এবং সংগ্রামী সদস্য সচিব আরিফিন সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল যুগ্ম আহ্বায়ক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সভাপতি বাবর এবং সংগ্রামী সাধারণ সম্পাদক অনিক সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতৃবৃন্দ এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের বিপ্লবী সভাপতি আবু হুরায়রা এবং সংগ্রামী সাধারণ সম্পাদক রাজিবুল ইসলাম বিন্দু সহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতৃবৃন্দ এবং শেরেবাংলা কৃষি ছাত্র দলের সংগ্রামী সভাপতি তাপস, বিপ্লবী সাধারণ সম্পাদক আলমগীর সহ সংগ্রামী নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত রয়েছেন যারা বিগত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অন্যতম ভূমিকা পালন করেছেন সেই ঢাকা কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক পিয়াল হাসান এবং সংগ্রামী সদস্য সচিব মিল্লাত ভূঁইয়ার নেতৃত্বে ঢাকা কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে তেজগাঁও কলেজ ছাত্র দলের তেজগাঁও কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক তরুণ মুর্শেদ এবং সংগ্রামী সদস্য সচিব সেলিম রেজার নেতৃত্বে তেজগাঁও কলেজ ছাত্র দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং বাংলা কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক আহ্বায়ক মুখলেস এবং সংগ্রামী ভারপ্রাপ্ত সদস্য সচিব হাফিজের নেতৃত্বে বাংলা কলেজ ছাত্র দলের সবাইকে ধন্যবাদ। এবং সেই সাথে উপস্থিত রয়েছেন কবি নজরুল কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক ফাহিম এবং সংগ্রামী সদস্য সচিব নাজমুলের নেতৃত্বে কবি নজরুল সরকারি কলেজ ছাত্র দল এবং তিতুমীর কলেজ ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক বারবার কারা নির্যাতিত নেতা ইমাম হোসেন এবং সংগ্রামী সদস্য সচিব সেলিম রেজার নেতৃত্বে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সভাপতি সোহাগ ভুইয়া এবং সংগ্রামী সাধারণ সম্পাদক আবু হান্নান মজুমদার নেতৃত্বে ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের।